এবারও পারল না বাংলাদেশ এশিয়া কাপের ফাইনাল জিততে। এবারও পারল না বাংলাদেশ এশিয়া কাপের ট্রফিটা ছুঁয়ে দেখতে। বাংলাদেশ ফাইনালে পাকিস্তানের সাথে সুপার ওভার হেরে গেল। ইন্ডিয়ার সাথে সুপার ওভার জিতে বাংলাদেশ ফাইনালে ওঠে, কিন্তু এই বাংলাদেশ একদমই বাজে খেলে পাকিস্তানের বিপক্ষে ফাইনাল ম্যাচে। পাকিস্তানের ব্যাটসম্যানরা 125 রানে অল আউট হয়ে গেলেও বাংলাদেশের বোলাররা দাপটের সাথে রিপন মণ্ডলের থেকে শুরু করে প্রত্যেকটা বোলার ভালো বল করলেও ঠিকই ব্যাটসম্যানদের পরাজয়ে হারতে হলো এবারের এশিয়া কাপ। ফাইনালে দুর্দান্ত বোলিং করে বাংলাদেশ মাত্র 125 রানের টার্গেট পায়, কিন্তু এই টার্গেটেও বাংলাদেশের ব্যাটসম্যানরা পারল না এশিয়া কাপের এই ট্রফিটা জিততে। সামান্য 125 রান টি-20-তে আহামরি কিছু না, কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানরা মাত্র 50-55 রানে 6-7টা উইকেট পড়ে যায়। তারপর থেকেই আমাদের বাংলাদেশের বোলাররা ঠিকই রান তুলে নেয়। প্রত্যেকটা বোলার তার জান প্রাণ দিয়ে খেলে সুপার ওভার দিকে নিয়ে যায়, শেষ পর্যন্ত সুপার ওভার হয়ে যায়। রিপন মণ্ডল যেমন বলে করেছে তেমন ব্যাটেও আজকে দেখাইছে, কিন্তু সুপার ওভারে যে বাংলাদেশ মাত্র 7 রানে 2 উইকেট হারিয়ে ফেলে। এদিকে পাকিস্তানের ব্যাটসম্যানরা 4 বলেই 7 রান পুজিয়ে দেয়, জিতে যায় পাকিস্তান আবারও এশিয়া কাপের ফাইনাল। বাংলাদেশের ছুঁয়ে দেখা হলো না সেই এশিয়া কাপের ট্রফিটা, রয়ে গেল সেই আশাটা। বাংলাদেশ হয়তোবা সামনে কোনো একদিন পাবে, কিন্তু দুঃখের বিষয় আজ পর্যন্ত বাংলাদেশ এশিয়া কাপ জিততে পারল না। ছেলেদের ক্রিকেটে আজ পর্যন্ত বাংলাদেশ কোনো এশিয়া কাপ জিততে পারেনি, কিন্তু অনেক আগে বাংলাদেশ এশিয়া কাপের ফাইনালে এর আগেও খেলেছে, কিন্তু শেষ পর্যন্ত আজকের এই ফাইনাল ম্যাচটা ইতিহাসের পাতায় লেখা থাকবে, কারণ এটা ছিল সুপার ওভার। বাংলাদেশ ইন্ডিয়ার বিপক্ষে সুপার ওভারে জিতলেও দুর্দান্ত বল করেছে, কিন্তু পাকিস্তানের বিপক্ষে এই সুপার ওভারটা একদমই বাজে ছিল। না পারলো ব্যাটে রান করতে, না পারলো বলে কিছু করে দেখাতে। শেষ পর্যন্ত হেরে গেল এশিয়া কাপের ফাইনাল বাংলাদেশ। তারপরও বাংলাদেশের খেলোয়াড়দের শুভকামনা জানাই পাকিস্তান দলের ক্যাপ্টেনকে, পাকিস্তান দলকে জানাই শুভকামনা।